আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আজকে আলোচনা করব প্রতিবেদন রচনা কিভাবে করতে হয়। সম্পূর্ণ বিষয়টি খুব সুন্দরভাবে উপস্থাপনা করব, ঠিক আছে? খুব সুন্দরভাবে উপস্থাপনা করব। তো তোমরা একটু ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে, কেউ এক সেকেন্ডও কিন্তু টেনে দেখবে না, ঠিক আছে? একদম টেনে দেখবে না। তোমাদের আগামীকাল পরীক্ষা, আমি চাই সকালের পরীক্ষা খুব সুন্দরভাবে হোক। তো প্রতিবেদন তোমাদের আসবেই, ঠিক আছে? প্রতিবেদন আসবেই। তো আমি বলবো খুব ভালো করে দেখো। মনে করো টপিক যে কোনো আসুক, তোমরা লিখতে পারবে। আমি তোমাদের সূত্রটা বলবো আজকে। সূত্রটা জানলে যে কোনো প্রতিবেদন খুব সহজে লিখতে পারবে, খুব সহজ, ঠিক আছে? তো একটু ধৈর্য সহকারে দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রতিবেদন অর্থাৎ বিশেষ রূপে জানানো, ঠিক আছে? বিশেষ রূপে কিন্তু জানানো। তো এটি দুরকম হয়ে থাকে। একটি সুনাগরিক হিসেবে প্রতিবেদন, অর্থাৎ তুমি একজন নাগরিক, ঠিক আছে? তুমি কোনো বিষয় অবলম্বনে একটি প্রতিবেদন রচনা করলে এবং সম্পাদকের কাছে সেটা পাঠালে যে তিনি যেন এটা রচনা করেন, ঠিক আছে, যা পেশ করেন। তা আরেকটি হয় যে একজন সংবাদদাতা, যে নিজে একজন রিপোর্টার বলা যেতে পারে, তিনি কি করবেন, নিজের পত্রিকাতে একটি বিষয় ছাপালেন বা ছাপাতে বলা হলো, তিনি একজন রিপোর্টার। দুভাবে আসতে পারে, দুভাবেই আজকে শেখাবো। তো প্রথমে আমি সুনাগরিক হিসেবে শেখাবো যে তুমি একজন নাগরিক, তুমি একটি বিষয় নিয়ে একটি পত্রিকার কাছে পেশ করলে যাতে পত্রিকাটি তোমার সেই প্রতিবেদনটা ছাপায়, ঠিক আছে? দেখো, এবার কিন্তু মূল সূত্রতে যাচ্ছি। প্রথমে যে বিষয় অবলম্বনে লিখতে বলছে সেটা প্রথমে লিখবে, সুনাগরিক হিসেবে প্রতিবেদন, ডেট দিবে, ঠিক আছে? যেদিন লিখছ সেই ডেটটা দিবে। তারপর বরাবর লিখবে। বরাবর লিখলে যে কোনো একটি পত্রিকার নাম লিখলে, আমি এখানে প্রথম আলো দিয়েছি, তোমরা চাইলে অন্য দিতে পারো। ইংরেজবাজার, মালদা। বিষয় কি বিষয়? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়ক প্রতিবেদন। দ্রব্যমূল্যের দাম এত বেড়ে যাচ্ছে সেই বিষয়ে একটি প্রতিবেদন। তো বিষয়টা প্রতিবেদন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই জিনিসগুলো সব জায়গাতে সেম হবে। তারপর দেখো, তারপরে জনাব, আপনার সুবিখ্যাত প্রথম আলো, অথবা লিখতে পারো আপনার বহুল প্রচলিত প্রথম আলো পত্রিকায় নিম্নোক্ত প্রতিবেদনটি প্রকাশ করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আনতে সহায়তা করবেন। বিনীত নিবেদক।
তোমার নাম লিখে দিবে, রিমা সাহা আমি এখানে দিয়েছি। তারপরে মূল বিষয়ে যাচ্ছি। এবার তো আমরা সম্পূর্ণটা তো আমরা শেষ করলাম, এবার আমরা মূল বিষয়টাতে যাব যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, যে বিষয়ে আমরা প্রতিবেদনটা লিখছি, কি কি বিষয় লিখতেছি আমরা, লিখতেছি কি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অর্থাৎ দ্রব্যমূল্যের যে এত যে দাম বাড়ছে সে বিষয়ে আমরা কিন্তু একটা প্রতিবেদন রচনা করবো। এটা কিন্তু রচনার মতন, ঠিক আছে? তো এখানে কী বলছে, এই চৈত্র মাসের সূচনাতেই প্রকৃতির রাজ্যে যেমন নেমে আসে আগুন, ঠিক তেমনই রাজ্যের সাধারণ মানুষ বেশ কয়েক মাস ধরে পুড়ছেন মূল্য বৃদ্ধির আগুনে। আমাদের দেশের বেশিরভাগ পরিবার নিম্ন আয়ের। দিন দিন যেভাবে সমস্ত জিনিসের দাম বেড়ে চলেছে, মানুষ খুবই আতঙ্কিত হয়ে পড়েছে। তারপরে কি বলছে, চাল, ডাল, আলু থেকে শুরু করে প্রতিটি জিনিসের দাম এখন আকাশ ছোঁয়া। তারপরে কি বলছে, দিন দিন সোনার দাম যেমন লাফিয়ে লাফিয়ে বাড়ছে, তেমনই চাল, ডাল, তরকারির দামও বাড়ছে। নিম্নবিত্ত মানুষ আজ সন্তানকে দুমুঠো অন্ন তুলে দিতে ব্যর্থ হচ্ছে। এদিকে বারবার ডিজেল এবং পেট্রোলের মূল্য বৃদ্ধি হওয়াতে অবস্থা আরও চরম পর্যায়ে কিন্তু পৌঁছচ্ছে। কয়েকদিন আগে দক্ষিণ 24 পরগনার এক গ্রামে একটা গোটা পরিবার চরম দুর্ভিক্ষ থেকে মুক্তি পেতে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। বিষ খেয়ে আত্মহত্যা করেছে। তাহলে কত, এটা তো সত্যিকারেরই, আমরা তো দৈনন্দিন জীবনে তো এটা দেখছি, যেভাবে সবজির দাম বেড়ে চলেছে, আজকে এটা তো কালকে ওটা, এবং আজকে ডবল ডবল দাম হয়ে যাচ্ছে। আমাদের তো চোখের সামনে এটা ঘটছে। তো আমরা এই বিষয়ে কি লিখতে পারবো না? সবাই পারবো লিখতে, কিন্তু যে সূত্রগুলি প্রথম থেকে যে বরাবর করে বললাম আমরা, সবটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? সবটাই একই হবে, খালি যে মূল বিষয়টি যে সম্পর্কে লিখছো সেটা একটু তোমাকে নিজের ভাষায় লিখতে হবে, ব্যাস এইটুকুনি। তারপর কি বলছে, সুতরাং কেন্দ্রীয় ও রাজ্য সরকার যদি অবিলম্বে সাধারণ মানুষের পাশে এসে না দাঁড়ায়, তবে দেশে চরম সর্বনাশের অবস্থা এসে পৌঁছাবে। তারপরে এই পাশে তোমার প্রতিবেদকের স্বাক্ষর হিসেবে তোমার নাম, তোমার সাইন, ঠিক আছে? তারপরে একটি হলো বাক্স, ডাক টিকিটে যেমন লেখা থাকে ঠিকানা, সেটা লিখব। দেখো, প্রেরক রিমা সাহা, তোমার ঠিকানা লিখবে। তারপর সম্পাদক প্রথম আলো, ইংরেজ বাজার, মালদা, ঠিক আছে? তো আমি চাই খুব ভালো করে তোমরা খুব ভালো করে পড়ো, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, একটা তো প্রতিবেদন আসবেই আসবে, ঠিক আছে? আর যদি বলি সংবাদপত্রের যদি প্রতিবেদন রচনা হয়, তাহলে একটি সংবাদপত্রের নাম লিখলে, ডেট লিখলে, ঠিক আছে, ডেট লিখলে, তারপর তারিখ, সময়ও লিখতে পারো। ব্যাস, লেখার পরে মূল বিষয়টা লিখে দিলে, মূল্যবৃদ্ধি, সেক্ষেত্রে আমি যে সূত্রগুলো বললাম এখানে সেটা লিখতে হবে না, যদি সংবাদপত্রে যদি আসে। আর যদি বলে সুনাগরিক হিসেবে, তাহলে কিন্তু এটা লিখে দিবে। ওটা এটা সেম, ঠিক আছে, একদম সেম, খালি বিষয়টা লিখতে হবে না ওখানে, এটাই। আর বাদবাকি সবটাই কিন্তু এক হবে। এবং এই যে আমি ডাক টিকিটটা যেটা দিলাম, প্রেরক প্রাপক, এটা লিখতে হবে না, বাদবাকি সব এক, ঠিক আছে। আশা করছি ভিডিওটি খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। Thanks for watching after all, thank you সকলকে।